দেখেন বন্ধুরা, আমাদের অনেক দিন আগে থেকে বারান্দাটা বানানোর ইচ্ছা ছিল, হয়নি, এখন বানানো হচ্ছে, সবে শুরু হয়েছে, মিস্ত্রি কাজ করছে। এই দেখেন, এই যে বারান্দা ডিজাইন, এইগুলো এইগুলো বসানো হয়েছে, এগুলো পেন্ট হবে, টাইলসেরও কিছু কাজ আছে, দেখেন টাইলসেরও কাজ আছে। আর এই দেখেন একটা তুলসী মন্দিরও বানানো হচ্ছে, তুলসী মন্দিরের ডিজাইনটা এখনও বাকি আছে, কমপ্লিট করা হবে। আর এই যে যাওয়ার জন্য এটা একটা ফুটপাতের মতো হয়েছে, এই দেখেন সবে শুরু হয়েছে, এখনো বাকি আছে। এই দেখেন এখানে প্রদীপ রাখার যে ডিজাইন, আর একটা জল রাখার ট্যাঙ্কি বানানো হচ্ছে, সেইটা ওদিকে আপনার জলের ট্যাঙ্কি বানানো হয়েছে, এর ঢাকনাও দেওয়া হয়েছে, এখনও কমপ্লিট বাকি আছে, পুরো কমপ্লিটটা হলে আপনাদের দেখানো হবে। এখন কাজ চলছে, মিস্ত্রিরা এইভাবে কাজ করছে, দেখেন এতে অনেকটাই জল রাখা যাবে। ঘরের ভিতরের কাজ হয়েছে, এখন বাইরের কাজগুলো কমপ্লিট হচ্ছে, সেইগুলোই দেখানো হলো।